Hello friends, good morning, সুস্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমার একটা পার্সেল এসেছে অ্যামাজন থেকে। আমি দেখাবো যে আমাদের পার্সেলে অ্যামাজন থেকে কি এসেছে, ঠিক আছে? এই মাত্রই এলো প্যাকেজটা। আমি অ্যামাজন থেকে কি অর্ডার করলাম এটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। দাঁড়াও, আজকে অ্যামাজন থেকে এই যে এই পার্সেলটা এসছে, এই যে অ্যামাজন এই পার্সেলটা এসছে। এটা অফারে ছিল, যেহেতু আমার বেবি আছে তোমরা সবাই জানো, এটা অফারে ছিল, তাই আমি আজকে এটা নিলাম। দেখাচ্ছি এর মধ্যে কি আছে, আনবক্সিং করছি। এমনি নর্মাল একটা কাগজে মুড়ে দিয়েছে, বেশি কিছু প্যাকেজিং করেনি, এরকম একটা জাস্ট কাগজ ব্যাস মুড়ে দিয়েছে। একটা এই যে কাগজ নর্মাল, এই যে একটা বিল। এই জিনিসটা আমি আর দেখাই যেটা মেন কি কিনলাম। এটা কিনলাম হিমালয়া, হিমালয়া হিমালয়ের বেবি ওয়াইপস, হিমালয়ের বেবি ওয়াইপস চারটে। এই যে এই যে baby wipes, Himalaya gentle baby wipes, এক দুই তিন চারটে। এটা অফারে ছিল, চারটে, এক একটায় বাহাত্তরটা পিস করে রয়েছে, এক একটায় বাহাত্তর পিস আছে, চারটের বক্স। এটার এটার দাম অ্যাকচুয়ালি সাতশো টাকা, এটার দাম অ্যাকচুয়ালি সাতশো টাকা লেখা আছে, প্রিন্ট সাতশো, কিন্তু আমি এটা অফারে পেয়েছি four eighty nine, four eighty nine, four eighty নাইনে আমি এটা পেয়েছি। এটা অফার ছিল তাই জন্য আমি নিয়েছি। এটা আমার বেবির জন্য, বেবির জন্য তো লাগেই ওয়াইপস, জানোই তো আজকালকার দিনে অত তো ন্যাকড়া ধুয়ে অত কে ধোবে বলো, এমনিতে একা হাতে সামলানো সব কিছু, দেখতেই পাচ্ছ অবস্থা। যেখানে নিজের জন্য সময় খুঁজে পাওয়া যায় না, তাহলে সেখানে ন্যাকড়া কাচা এই কাচা, তাই জন্য এটা নিয়েছি। এটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও লাগলে কিনতে পারো, এটা খুব ভালো। হিমালয়া কিন্তু খুব বেস্ট প্রোডাক্ট বেবিদের জন্য, আমার তো ভালোই লাগে, আমি হিমালয়ার প্রোডাক্টই ইউজ করি। তোমরা অবশ্যই বলো ভিডিওটি কেমন লাগলো। টাটা।